চাবি কই?
এই নাও চাবি।
এটা দিয়ে কাজ হবে না, যাও দাঁতওয়ালা চাবি নিয়ে এসো।
পিছনে সবখানে আগুন, ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। আমি কিভাবে চাবি আনবো?
যাও, ওকে ওই আগুনে চোবাও।
আমাকে চেনো? আমি রসুলপুরের রাজা।
আজ এখানে কোনো রাজা, প্রজা, মন্ত্রী, পীর, মুরিদ, ধনী, গরিব, সাদা কালো নেই। দাঁতওয়ালা চাবি ছাড়া ঢুকতে দেওয়া হবে না।
হায় হায়, এ আমি কি দেখলাম? দাঁতওয়ালা চাবি ছাড়া আমাকে আগুনে যেতে হবে। এ স্বপ্নের কি মানে থাকতে পারে? ও গোলাপ, আজ আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। তোমার কিন্তু বুদ্ধি খাটিয়ে স্বপ্নের ব্যাখ্যা দিতে হবে।
এই মুহূর্তে তো বলতে পারছি না, ভেবে চিনতে পরে দেব ইনশাআল্লাহ।
তো তোমার সে কৃষিক্ষেত্রের কি অবস্থা? আমি পরিদর্শন করতে চাই।
আপনার যখন ইচ্ছা হয়েছে তাহলে চলেন। মহারাজ, চলেন জামাতে নামাজ পড়ে আসি।
আরে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয়। তাছাড়া নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। তুমি গিয়ে নামাজ পড়ে এসো, যাও।
মহারাজ, যদি কিছু মনে না করেন আমার একটা অনুরোধ আছে, আর তা হলো আজ রাতে পেট পুড়ে ভালো করে খেয়ে ঘুমোতে যাবেন এবং সকালে খালি পেটে দরবারে আসবেন।
কিন্তু খালি পেটে আসার ভিতর রহস্য কি?
আপনার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে মহারাজ।
ও গোলাপ, এত বেলা হলো কিছু খাইনি, খালি পেটে সকালে আসতে বললে কেন? কি উপহার দেবে?
রাতে পেট পুড়ে ভালো করে খাওয়ার মতো খেয়েছেন তো?
ভালো করেই খেয়েছি, কিন্তু এখন তো খিদেতে পেট চোচো করছে।
কেন মহারাজ, খাওয়ার মতো খাওয়াই একবার হলেই তো হয়।
তিন বেলা না খেলে শরীর ঠিক থাকে।
নামাজ ছাড়া যদি ইমান ঠিক থাকে, খাবার ছাড়া শরীর কেন ঠিক থাকবে না?
আলিম সাহেব, ইমানের সাথে নামাজের কি এতই সম্পর্ক?
জি মহারাজ, নামাজ ছাড়া ইমান ঠিক থাকে না। মুসলমান আর কাফিরের মধ্যে পার্থক্যই তো নামাজ। যে নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো। জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কারণ জিজ্ঞাসা করলে কেউ কেউ বলবে তারা নামাজি ছিল না। কোনো অবস্থাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা নামাজই ছাড়তেন না, কারণ নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
তাহলে তো নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। আর গোলাপ, আমার উপহার কই?
আলিম সাহেব, দাঁতওয়ালা চাবির হাদিস নম্বর যেন কত?
সহিহ বুখারী হাদিস নম্বর বারোশো সাঁইত্রিশ।
মহারাজ, আপনি স্বপ্নে যে দরজা দিয়ে ঢুকতে যাচ্ছিলেন সেটা জান্নাতের দরজা। আর বুখারী বারোশো সাঁইত্রিশ নম্বর হাদিস অনুযায়ী ওই দরজার চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর আপনার কাছে ওই চাবিটা আছে, অর্থাৎ কালিমাতে আপনার মৌখিক বিশ্বাস আছে। আর ওই চাবির দাঁত হলো নামাজ, রোজা ও অন্যান্য আমল, যাতে আপনি গাফিলতি করেন। নিয়মিত ফরজ ও সুন্নত আমল করলে ওই দিন আপনি দরজাটি খুলতে পারবেন। আপনি তো ওই দাঁতওয়ালা চাবিটাই চাচ্ছিলেন, আর এটাই আপনার জন্য উপহার।
সুবহান আল্লাহ, কত সুন্দর উপহার! এর থেকে ভালো উপহার আর কি বা হতে পারে? তাহলে আজ থেকে নামাজ ছাড়বো না ইনশাল্লাহ। এই যে দর্শক, আপনাদেরকে বলছি, কেউ নামাজ ছাড়বেন না কিন্তু, ঠিক আছে?